হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছে সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির গেলাম। প্রায় অনেকদিন পরেই ভিডিওটা দিলাম। তো সকালবেলা হয়েছে আজকে শুক্রবার অফ ডে। তো সকালে হচ্ছে রুটি আর হচ্ছে ডিম ভাজি আর পরোটা আর হচ্ছে একটু তরমুজ কেটে নিলাম সকালে নাস্তা করার জন্য। এর হচ্ছে মানে তাড়াতাড়ি নাস্তা করে একটু বাইরে যাব। বাইরে বলতে প্রায় আমরা সবাই যাব। তো এই তো তাড়াতাড়ি নাস্তা শেষ করে হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে তারপরে বলতেছি যে সবাই নামো, একসাথেই যাব। তো এই তো আমি নামতেছি, সাথে হচ্ছে আমার আম্মু, বড় আপু আর হচ্ছে ভাইয়ের বউ, ভাই আছে, সাথে আমার দুই বাচ্চাও আছে। হয়তো ভাইয়ের মেয়েটা টুকটুক করে হাঁটতেছে। তো সবাই একসাথেই নামলাম। তো কী অবস্থা, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, একটু ব্যস্ততার মাঝেই ছিলাম। তারপরে এই তো সবাই রেডি হয়ে গিয়েছিলাম। তো উঠার পরে এই তো আমার ছোটো আম্মা যান, সে তো টুকটুক করে এখন মাশাআল্লাহ হাঁটতেও পারে, কিছু কথা বলতেও পারে। তো ওনাকে ছেড়ে দিয়েছি, তো উনি টুকটুক করে হাঁটতেছে। তো আমি একটু ধরার চেষ্টা করলাম, কিন্তু ওর ধরতে দেয়নি, ও একা একই নাকি হাঁটবে। তারপরে এই তো সবাই হাঁটা ধরলাম, সামনে একটু রিক্সা নিয়ে যাবো। রিক্সা নিয়ে তারপর হচ্ছে আমি গাড়িতে যাব। আর কোথায় যাব সেটা তোমাদেরকে ওখানে যাওয়ার পরেই বলবো। তো এই তো দেখতেই পাচ্ছ রিক্সা করে চলে আসলাম বাস কাউন্টারে। তো আমরা এখন এখান থেকেই বাসে যাব। তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তারপর হচ্ছে আমরা বাসে উঠে গেলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর। আর যেহেতু অফ ডে ছিল, সেরকম জ্যাম ছিল না রাস্তায়। তারপরে অনেকটাই দূরে চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু একদম ফাঁকা। আর অবশেষে অনেকদিন মানে মানুষ তিন দিন ছুটি পেয়েছে, সেই মানে সেই উচিত হয়তো রাস্তাটা অনেক ফাঁকা, সবাই অনেকটাই বাহিরে গিয়েছে। তো ভাবলাম যে এই সুযোগে আমিও একটু ঘুরে আসি। মানে ঢাকার কাছাকাছি হচ্ছে টঙ্গী। তো আমাদের ওখানে যাওয়ার কথা ছিল আরও কয়েকদিন আগে, কিন্তু আমরা কয়েকদিন পরে গেলাম। বললাম যে একটু ছুটির দিনে যাব, তাও রাস্তাঘাটটা ফাঁকা থাকবে। তারপরে বললো যে ঠিক আছে। তা এই তো দেখতেই পাচ্ছ চারিদিকে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর অনেক ওভারব্রিজও হয়েছে। তো ওভারব্রিজে একটু পরে উঠবো। তারপরে বাসেও সেরকম মানুষ ছিল না, মানুষ ছিল না বলেই কিন্তু আরাম লেগেছে, অতটা মানে ভিড় হয়নি। তারপরে এই তো দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্টের কাছাকাছি। এয়ারপোর্ট, তারপর হচ্ছে উত্তরা, এগুলো শেষ করেই হতো আমি যাব টঙ্গী। টঙ্গী বিশেষ করে যাওয়া হচ্ছে, আমরা হয়তো বাসা চেঞ্জ করব। তো টঙ্গী আমাদের শিফট শিফট করা দরকার খুব জরুরিভাবে। তারপরে যে ভাবলাম যে চলো তো ওখানে যাই। এই তো দেখতেই পাচ্ছেন যে দেখতে দেখতে চলে আসলাম। আর যে জায়গাটা আমরা জায়গা রেখেছিলাম বা ভবিষ্যতে বাড়ি করবো বা কী আসে বিষয়, সেই জন্যই গিয়েছিলাম। তার আশেপাশে এই যে দেখেন আমাদের জমিটা কাছাকাছি চলে আসলাম, জমির কাছাকাছি। তো বড় আপুর যাচ্ছে হাঁটে, এই যে আমার ছেলে তো খোলামেলা জায়গা পেয়ে একদম সে খুব দৌড়াদৌড়ি করছে।
আর হচ্ছে ঢাকায় সেরকম তো জানেন যার যার ফ্ল্যাট বাসার মধ্যেই আবদ্ধ থাকে, মানে ও ঘরের মানে বাহিরে তার খেলাধুলার সেরকম জায়গা নেই। তো এসে তো আমার ছোটো আম্মাজানকে ছেড়ে দিয়েছি, উনিও খুব খুশি যে কি এর মধ্যে আমাকে দাঁড়িয়ে করে রাখলো ঘাসের উপর। তো ও তো কিছু বলতেছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আমরা অনেকক্ষণ এখানে আড্ডা দিলাম, বসে থাকলাম। বসেই পাশে হচ্ছে কিন্তু রেল লাইনটা, আর এক ট্রেন যায়নি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতে দেখতে দেখলাম আকাশ অনেকটাই মেঘলা হয়ে এসেছে, হয়তো বা বৃষ্টি আসবে অনেক জোরে জোরে। তারপরে চারিদিক দিয়ে দেখো কত সুন্দর ধান ক্ষেত, তারপর মানুষ ক্ষেত করেছে, ডাটা অনেক কিছু লাগিয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আকাশটাও কিন্তু মেঘলা মেঘলা, খুবই মানে ওয়েদারটা অনেক ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ। আর যারা ইউটিউবতে দেখছো তাদেরকে তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, আর আমার পেজ মানে ফেসবুকে ফলো দিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। মানে আশেপাশে যে মানে জমি ধান ক্ষেতগুলো দেখা যাচ্ছে কিন্তু সবগুলোতেই ধান পেকে আসছে, দেখতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এরকম ভিডিও দেখতে কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবা। তো এই তো বাচ্চারা তো মানে খোলামেলা জেগে পেশে কি খেলা। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।